হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম নিজের ভুল বুঝতে পেরে সরাসরি মিরাজের কাছে মাপ চাইলেন, তা আবার বাংলাদেশের গণমাধ্যমে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনার সৃষ্টি হয়েছে এই জুটিকে নিয়ে। আজকে সকালে আমি একটি নিউজ দেখলাম, আরোহী মিম নিজের ভুল বুঝতে পেরে মিরাজ খানের সাথে মাপ চাইলেন এবং মিরাজ খান তাকে ক্ষমা করে দিয়েছে। আসলে এই কথাগুলো কতটুকু সত্য সেটা আপনি কি জানেন? তাহলে সত্যি কি মাপ চাইলেন আরোহী মিরাজ খানের কাছে, তা আবার বাংলাদেশের গণমাধ্যমে? আসলে এই ঘটনার কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা তো সকলে জানেন মিরাজ আরোহী বাংলা নাটক একটা সময় ফেমাস জুটি ছিল। তবে তাদের মধ্যে সামান্য কিছু ভুল বোঝাবুঝির কারণে সমাপ্তি ঘটে তাদের সম্পর্কে এবং তারপরে থেকে আর কখনো বাংলা নাটকে জুটি হিসেবে দেখা যায়নি এই তারকাকে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আরোহী মিম কি এমন ভুল করেছিল যার কারণে মিরাজ খানের কাছে মাপ চাইলেন? আমরা যদি দুই হাজার চব্বিশ সালে আসি, তখন মিরাজ খানের সাথে ভালো ভালো নাটক উপহার দিয়েছিলেন আরোহী মিম। তবে হুট করে মাঝখানে ঢুকে পড়েছিলেন একজন থার্ড পার্সন, সে আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের সাকিব সিদ্দিক ভাই। এবং তার কারণে নাকি আরোহী মিরাজের সম্পর্কে বিচ্ছেদ ঘটেছিল। তাহলে বুঝতে তো পারছেন কতটা গিরগিটির মতো কাজ করেছিলেন সাকিব সিদ্দিক। আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি সাকিব সিদ্দিক কেন এই কাজটি করেছিল। আরোহী মিম এবং মিরাজ খান যেভাবে আগাইতে শুরু করেছিলেন সেটা দেখে হিংসে হচ্ছিল সাকিব সিদ্দিক এবং সেই কারণে হয়তোবা মাঝখানে ঢুকে পড়েছে, তাদের সম্পর্ক চিরতরে ভেঙে দেয়। এবং সে কথাগুলো উল্লেখ করে আরোহী মিম বাংলাদেশের গণমাধ্যমে একাধিক প্রশ্ন উত্তর দিয়েছে, এই কথাগুলো শেয়ার করেছেন দর্শকদের কাছে। এছাড়াও মিরাজ খানের কাছে ক্ষমা চেয়েছেন আরোহী মিম। তো দর্শক, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।